আসসালামু আলাইকুম। আজকে এই পেন্টাগ্রাফটি করেছি। এটি লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার একটি মৌজা, শ্রীরামপুর মৌজার পেন্টাগ্রাফ। এখানে তিনটি নকশার সমন্বয়ে এই পেন্টাগ্রাফটি করা হয়েছে, যেমন সিএস, এসএ এবং বিআরএস, এই তিন নকশার সমন্বয়ে এই পেন্টাগ্রাফটি করা। তা আপনাদের যাদের পেন্টাগ্রাফ করার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অতি নিখুঁতভাবে যে কোনো মৌজার পেন্টাগ্রাফ করে থাকি। আর এই পেন্টাগ্রাফ করার জন্য যে নকশা, সেই নকশাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা জানি যে মামলা মোকদ্দমার ক্ষেত্রে ডিসি অফিসে, এসিল্যান্ড অফিসে বা তহসিল অফিসে এবং ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য এই পেন্টাগ্রাফ করতে হয়। এছাড়া আপনার জমি যদি অন্য কেউ রেকর্ড করে নিয়ে যায়, সেটা বের করার জন্য এই পেন্টাগ্রাফ করতে হয়। আবার আপনি জানেন না যে আপনার জমির দাগ নাম্বার কত, নতুনে অথবা পুরাতনে, সেই দাগ নাম্বার বের করার জন্য এই পেন্টাগ্রাফ করতে হয়। এভাবে পেন্টাগ্রাফ করার মাধ্যমে নতুন অথবা পুরাতন অথবা পুরাতন থেকে নতুন দাগ প্লট খতিয়ান বের করা হয়। তো আপনাদের যাদের এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।